প্রশ্ন ছয়, বয়লারের স্টার্ট আপ এবং শাটডাউনের ধাপগুলো সংক্ষেপে বর্ণনা করুন। উত্তর, স্টার্ট আপ: পানির স্তর পরীক্ষা, ভালভ খোলা বন্ধ করা, ফুয়েল ও এয়ার সাপ্লাই চেক করা, ইগনিশন করা, ধাপে ধাপে চাপ ও তাপমাত্রা বাড়ানো এবং সেফটি ডিভাইস চেক করা। শাটডাউন প্রক্রিয়া: ফুয়েল সরবরাহ বন্ধ করা, বয়লারকে ধীরে ধীরে ঠান্ডা হতে দেয়া, ভেন্ট ভালভ খোলা, ড্রেন যদি প্রয়োজন হয় এবং সকল ভালভ সঠিক স্থানে রাখা। প্রশ্ন সাত, বয়লার ব্লোডাউন কি এবং কখন এটি করা হয়? উত্তর, ব্লোডাউন হলো বয়লারের নিচ থেকে বাষ্প বা পানির মাধ্যমে কাদা, সলিড পদার্থ এবং ঘনীভূত লবণ দূর করার প্রক্রিয়া। এটি বয়লারের জলের গুণগত মান বজায় রাখতে এবং স্কেল গঠন কমাতে সাহায্য করে। এটি নিয়মিত বিরতিতে, শিফটের শেষে বা নির্দিষ্ট সময় পর পর অথবা জলের গুণমান পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে করা হয়। প্রশ্ন আট, বয়লারে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয় এবং প্রতিটি জ্বালানির সুবিধা অসুবিধা কী? উত্তর, সাধারণ জ্বালানিগুলো হলো কয়লা, সহজলভ্য এবং সস্তা হলেও দূষণ বেশি এবং হ্যান্ডেলিং কষ্টকর। প্রাকৃতিক গ্যাস, পরিষ্কার জ্বালানি, নিয়ন্ত্রণ করা সহজ কিন্তু সরবরাহ লাইনের উপর নির্ভরশীল। ফার্নেস অয়েল, উচ্চ তাপশক্তি সম্পন্ন, সংরক্ষণ ও পরিবহনের কিছু অসুবিধা আছে। বায়োমাস, নবায়নযোগ্য, পরিবেশ বান্ধব হলেও সরবরাহ ও সংরক্ষণ চ্যালেঞ্জিং হতে পারে। প্রশ্ন নয়, বয়লারের জলের কঠিনতা বা হার্ডনেস বলতে কি বোঝায় এবং এর প্রভাব কি? উত্তর, জলের কঠিনতা বা হার্ডনেস বলতে পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম লবণের উপস্থিতি বোঝায়। এর প্রভাবে বয়লারের টিউবে স্কেল তৈরি হয়, যা তাপ স্থানান্তরে বাধা দেয়, জ্বালানি খরচ বাড়ায় এবং বয়লারের ক্ষতি করতে পারে। প্রশ্ন দশ, বয়লারের ট্রাবল শুটিং বলতে কি বোঝায় এবং কয়েকটি সাধারণ সমস্যা এবং তার সমাধানগুলো বলুন। ট্রাবল শুটিং হলো বয়লারের সৃষ্ট সমস্যাগুলো শনাক্ত করা এবং তার সমাধান করা। কিছু সাধারণ সমস্যা ও সমাধান দেয়া হলো: কম বাষ্প উৎপাদন, ফুয়েল এয়ার মিক্সিং পরীক্ষা করা, ফ্লু গ্যাস টেম্পারেচার চেক করা, স্কেল বা শুটিং পরীক্ষা, অতিরিক্ত ধোঁয়া, combustion alignment check, air supply adjustment করা, জলের স্তর ওঠানামা, ফিড ওয়াটার পাম্প পরীক্ষা, অটোমেটিক লেভেল কন্ট্রোল চেক।